বাড়ীর কাছেই অখিল পাল নামে এক ব্যক্তিকে বিবস্ত্র করে ধারালো অস্ত্রের আঘাতে নৃশংসভাবে খুন করল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কাঞ্চনপুর মহকুমার দশদা বাজার এলাকায়। কি কারণে তার মৃত্যু তা বলতে পারছে না পরিবারের লোকজনেরা। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
বাড়ির কাছে এক ব্যবসায়ীর ভাইকে বিবস্ত্র করে ধারালো অস্ত্রের আঘাতে নৃশংসভাবে খুন করল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কাঞ্চনপুর মহকুমার দশদা বাজার এলাকায়। নৃশংসভাবে খুন হওয়া মৃত ব্যক্তির নাম অখিল পাল, বয়স বিয়াল্লিশ বছর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দশদা এলাকায়। মঙ্গলবার রাতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কাঞ্চনপুর মহকুমা পুলিশ আধিকারিক দেশাই ঋষিকেশ জয়সিং সহ কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা। বুধবার ভোরে পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কারা এই নৃশংস খুনের ঘটনায় জড়িত তা খুঁজে বের করতে ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে কাঞ্চনপুর থানার পুলিশ। এদিকে মৃত ব্যক্তির বড় ভাই নিকুঞ্জ পাল জানান, প্রতিদিনের মতো মঙ্গলবার রাতেও দশদা বাজারে নিজেদের দোকান থেকে বাড়িতে চলে যান ছোট ভাই অখিল পাল। তিনি পরে দোকান বন্ধ করে ঘরে যাবার পর ছোট ভাই অখিল পালের কোনো খোঁজ পাচ্ছিলেন না। তারপর খোঁজাখুঁজি করার পর বাড়ি থেকে কিছুটা দূরে জঙ্গলের ঝোপে রক্তাক্ত এবং বিবস্ত্র অবস্থায় অখিল পালের দেহ পড়ে থাকতে দেখেন। পরে কাঞ্চনপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ শনাক্ত করে ময়নাতদন্তের জন্য মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কারা এবং কি কারণে ছোট ভাই অখিল পালকে খুন করলো এই বিষয়ে কোনো কিছুই জানেন না বলে জানান মৃতার বড় ভাই নিকুঞ্জ পাল।
হুম।
অবস্থা কিটা তাহলে টানিয়ে লিয়ে তারা স্যারের দেখছে, আমি দেখছি না এটা। পরে স্যারের কাছে তারাও ধরছে না, কোনো পাবলিকও ধরছে না।
মারা গেছে যে আপনার কে হয়?
ছোট ভাই অখিল পাল,
কি নাম তার? অখিল পাল। বয়স কত?
বয়স জানে বিয়াল্লিশ তেতাল্লিশ।
আর পুলিশ কটার সময় গেছিল এখানে?
পুলিশ
সাড়ে দশটা এগারোটা এরকম।
কোনো অভিযোগ আছে আপনাদের কিছু?
অভিযোগ করতে তারা সবাই দেখছে, কিন্তু অতটুকু অভিযোগ তো
হুম। আপনারা থানায় জানাইছেন?
সুস্থ বিচার হইতো আর কি।
জানাইছি, সত্য লিখিত দরখাস্ত দেওয়া হয়েছে।
এটা আসামিটা পাওয়া যেত, সুস্থ বিচার।
স্যারও কইছে ঠিক আছে, স্যার সহ আজকে তারা কালকে স্যার ঠিকানা আছে, গাড়িও পাওয়া যায় না, এখানে মধ্যে তারা পাঁচটা ঘন্টা গেছে, তার চারটা গাড়ি আছে না পাওয়া যায়, তিনটা চারটা হয় না, চারটে গাড়ি।
চারটা।
যদিও এই নৃশংস খুনের পেছনে পূর্ব কোনো শত্রুতা কিংবা আর্থিক লেনদেন সংক্রান্ত কোনো কারণ রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে কাঞ্চনপুর থানার পুলিশ। কাঞ্চনপুর থেকে সুজিত বড়ুয়ার রিপোর্ট, HEADLINES Tripura NATIONAL.